হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রচুর গিরিবাজ কালেকশন আছে আমার সাইডে দেখতেছেন, মানে বেশ কিছু গিরিবাজ কালেকশন আছে। এই খাঁচায় ভরা আছে, ওই সাইডে খাঁচায় প্রচুর গিরিবাজ কবুতর আছে। আর আমি মূলত এক লফটে থেকে খুব বেশি গেলে 8-10টা বা 15টা কবুতর আনি, এর বেশি কবুতর আনি না। আমার কবুতর লাগে বাসা কবুতর। আর যারা কবুতর আমার থেকে কালেক্ট করেন আলহামদুলিল্লাহ সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আর আমার কবুতর ইনশাআল্লাহ কথায় কাজে এক মিল পাবেন। আর এখন যেহেতু ঠান্ডার ওয়েদার চলতেছে, কবুতর আপনি যখন কালেক্ট করবেন, কালেক্ট করার সাথে সাথে কবুতর ড্রপিংটা খেয়াল করবেন, কারণ অনেক সময় কবুতর জার্নি করলে বাতাস, কবুতর প্রচুর মুখে বাতাস লাগে, তখন দেখা যায় কবুতরের ওই টাইমে কিন্তু বাতাস লাগে, মানে বাতাসের কারণে ঠান্ডা লাগে যায় কবুতর। তো নিয়ে যে আপনি কবুতরটাকে হয়তো ডক্সিন বা ডক্সিক্যাপ অথবা আপনারা যদি ট্র্যাকটাস একটা ওষুধ আছে, এই ওষুধটা যদি খাওয়াইতে পারেন ইনশাল্লাহ খাওয়াই দিবেনই, বাধ্যতামূলক নিয়ে খাওয়াই দিবেন। এতে যদি ওর ঠান্ডা না থাকলে একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা স্পেশালি যারা মোটামুটি একটু লো বাজেটে কবুতর নিতে চান, ভালো ভালো কিছু কবুতর আনছি আজকে গিরিবাজের। তো যাদের কবুতর প্রয়োজন, কবুতরের ছবিটাও স্ক্রিনশট করে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে দিবেন যে ভাই এই কবুতরটা আমি নিতে চাই। এটা দামাদামি ভাই একেবারে দামাদামি করার চেষ্টা করবো না, আমি দামাদামি করে কবুতর বিক্রি করতে চাই না। আমি যেই দামটা দিয়ে থাকি আমরা হাতে হয়তো 200-100 টাকা রেখে ইনশাল্লাহ, মানে 200-100 বলতে 300-400 টাকা লাভ রেখে আমি কবুতর বিক্রি করি। অনেকে বলতে পারে ভাই 300-400 টাকা, ভাই আমাদের এখানে একটা ছোট ভাই কাজ করে, ওরে ডেলিভারি চার্জ দেওয়া লাগে, ওরে একটা এক্সট্রা একটা অ্যামাউন্ট দেওয়া লাগে। আমাদের কিন্তু একটা কবুতর যদি সর্বনিম্ন 200 টাকার লাভের কিন্তু আমরা একটা কবুতর ছাড়ি না, একটা নিম্ন হলে 200 টাকা আমার লাভ থাকতে হইব, না হলে আমরা ওই কবুতরটা বিক্রি করবো না ভাই। তো কারণ এটা তো আমাদের প্রফেশন। তো যাদের ভালো লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করুন, ভালো কিছু কবুতর দেওয়ার চেষ্টা করবো সবসময়। তো দর্শক আজকের ভিডিওটা একেবারে অসাধারণ হতে চলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক একটা একেবারে সাপচিলা, অরিজিনাল সাপচিলা একটা মাদি, তোতা স্টাইলের মাদিটার চোখ দেখেন, কাঁচলা গিয়ারের একটা মাদি মাশাআল্লাহ। মাদিটা আমার এখানে ডিম পারছে, শেপটা দেখছেন, ওর মাথার শেপের কোয়ালিটি দেখেন, চোখ দেখেন, ঠিক আছে। এই মাদিটা ওনার ছাড়া ছিল, এটা একটা মাদি, সাপচিলা মাদি দেখেন, মাদি জাস্ট নর্মালি দেখেন, আপনারা এমনি নেওয়া লাগবে, একটা নর্মালি ওরে দেখেন যে ওর লুকটা কতটা ভয়ঙ্কর মাশাআল্লাহ। একটা মাদি কবুতর দেখেন, একেবারে খুবই সুন্দর। তো এই সাপচিলা মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, দামাদামি অপশন নেই। মাদিটা একদম আজকের জন্য কত দেবো বলেন? 1000 টাকা না, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 900 টাকা। বিগ সাইজের একটা মাদি, যেই কোনো কালার নরের সাথে দিতে পারবেন, একদম 900 টাকা, ঠিক আছে। মাদিটা ডিম পারছে আমার এখানে, আর নটটা আমি সিঙ্গেল সেল করে দিছি। তো যাদের ভালো লাগবে এই মাদিটা কালেকশন করে নিতে পারেন। আচ্ছা একটা মাদি দেখাইতেছি, এই যে একটা মাদি, মাদিটা হলো আপনার হারিকেন মাদি দিয়ে আর মিলিটারি not দিয়ে এই কবুতরটা করা। এই কবুতরটার রেজাল্ট করার জন্য খুব বেস্ট একটা মাদি হবে। মাদিটা আমি পাখা দেখাই, মাদিটা আসছে একবারে পুরা হারিকেন স্টাইলের একটা মাদি, বা অনেকে সাপচিলা বলেও নিতে পারবেন। দেখেন খুব সুন্দর বিগ সাইজের যাদের নর আছে, কবুতরটার নজরটা যদি আমি দেখাই, এই দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর মাদি এটা। তো টেপা মাথার মাদি, ঠিক আছে, কাউয়া শেপের মাশাআল্লাহ। কবুতরটা খুব ভালো, যেমন ফ্লাই করে দেখেন পাখাগুলো দেখেন, ঠিক আছে, ফ্লাইয়ের জন্য বেস্ট হবে। মাদিটা একদম ফুল হিটে আছে, খুবই ভালো নজর মাদিটা। জাস্ট প্যাটার্নটা দেখেন আপনারা, ঠিক আছে, যেই কোনো কালার বিগ সাইজ, আগে বলি নটটা কিন্তু বড় সাইজ দিতে হবে, মাদিটা বিশাল বড় একটা মাদি। তো এই মাদিটা নিলে একদম 1000 টাকা নিতে পারবেন, দামাদামির অপশন নাই, ঠিক আছে। তো একেবারে একদম 1000 টাকা হলে মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। একটা ছাড়া ছাড়ি লাইনে একটা মাদি দেখাইতেছি, একেবারে টপ ব্লাডের। তো এটা ওই যে বেজি একটা নর আনছিলাম, ওই নরের বাচ্চা এটা। তো দেখেন মাদিটা, চোখটা দেখেন মাশাআল্লাহ। কবুতরটা, এই কবুতরটা ওনার 41 কিলো আসা, এক সাইড থেকে 41 কিলো করা। আর এটার মানে সবচেয়ে বড় পাল্লাটা ছিল 41 কিলো, এর বেশি একটা পাল্লা দেওয়া হয়নি ওরে। আর যদি টুর্নামেন্ট ওই 41 কিলো টুর্নামেন্ট খেলা হয়েছে, আর পাল্লা করছে ওরে দিয়ে 25-30 কিলো পর্যন্ত পাল্লার বেশি গেছে, এর বেশি যায় নাই। তো মাদি কবুতর, মাদিটা অনেক বড় এবং একেবারে ডাউন মাথার, ডাউন মাথা একদম দমবাজু কালো, গলাটা অনেক সুন্দর, মাদিটা বিশাল বড়, অনেক বড় সাইজের, দেখতে আপনি দেখা যাবে যে নরের মতো, বিশাল বড় একটা মাদি কিন্তু এটা। যদি দেখেন আপনি মাদিটার পাখাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। একটা কবুতর যদি পাখা ভালো না হয়, চোখের নজরটা যদি ভালো না হয়, ঠিক আছে, আপনি কখনোই ভালো ফিডব্যাক পাবেন না ভাই। ছাড়াছাড়ি বললেই ভাই কবুতর ছাড়াছাড়ি লাইনের হয় না ভাই। এই দেখেন একদম সবগুলা বাজু কালো, একদম প্রত্যেকটা বাজু কালো। এবং মাদিটার প্যাটার্নটা দেখছেন, একদম মাথাটা কি মাদিটা একেবারে বিশাল বড়, অনেক বড় মাদি। যারা চিনেন তাদেরকে ওরকমভাবে চিনাই দেবো না, জাস্ট দেখেন ওর স্টাইলটা। ওর প্রত্যেকটা বাচ্চা, ওর মনে করেন 10টা বাচ্চা নেবেন, ভালো নর দিতে হবে ওরে। যদি ভালো রেজাল্ট করা নর থাকে এই মাদিটা নেবেন, ইনশাল্লাহ ভালো ফিডব্যাক পাইবেন ওর। এবং এটার সাথে আমি একটা নর দিতেছি, এটা একটা বেজি নর, এই যে বেজি জাতের একটা নর। তো এই নরটার সাথে এই মাদিটা পেয়ার করার কারণ এই নরটা, এই নরের বাচ্চা ছাড়াছাড়ি করে না, উনি কোনো ছাড়াছাড়ি কোনো লোক না, ওইটার বাচ্চা আপনার আসে 1-2 বছর পরও এটার বাচ্চা ব্যাগ আসে, ঠিক আছে। উনি এই কবুতরটা কালেক্ট করছিল ঢাকার এক বড় ভাইয়ের কাছ থেকে, ওনার এটা ছাড়াছাড়ি লাইনের কবুতর ছিল। এখন ওনার এর ঘরে এটা বিডার কবুতর, কারণ এটার বাচ্চা আপনার উনি মোটামুটি 20 কিলো 25 কিলো দূরে থেকে ছাড়লে বাচ্চা চলে আসে, ঠিক আছে, মানে মোটামুটি যেটা বলা যায় পাল্লার মতো। কারণ সবাই কিন্তু গেম খেলে না ভাই, কবুতর সবাই কিন্তু টুর্নামেন্ট জিনিসটা বোঝে না। এই দেখেন প্রত্যেকটা দম কালো, একদম পুরা কালো দম, একটা কোনো ফাটা ছিঁড়া নেই দমটার মধ্যে। পুরা আইসটাগুলো দেখছেন একদম সিলভার সিলভার আইসটা, মানে জাবরা আইসটা। এটা কিন্তু মানে এই কবুতরটা কিন্তু ফুল জাবরা ছিল, আর যখন উনি কিনে আনছিল পুরা জাবরা ছিল। এখন এইগুলা এই যে সিজনে এইগুলা সাদা হয়ে গেছে, আবার আস্তে আস্তে এইগুলা জাবরা আসবে, ঠিক আছে। তো এটা হলো নটটা, এই কবুতর দুইটা আমি পেয়ার করতে যাচ্ছি, কেউ চাইলে নটটা সিঙ্গেল নিতে পারবেন, মাদিটাও সিঙ্গেল নিতে পারবেন। যদি নটটা কেউ সিঙ্গেল নেন, নটটা রাখা যাবে ফিক্সড একদম 1000 টাকা। আর যদি মাদিটা কেউ সিঙ্গেল নেন, মাদিটা রাখা যাবে একদম ভাই কোনো দামাদামি নেই, একদম 1700 পড়বে মাদিটা। জাস্ট মাদিটা আপনারা দেখেন, একদম 1700। যদি কেউ বলেন যে ভাই 100 টাকা কম রাখেন, 200 টাকা কম রাখেন, 1500 টাকা, না ভাই 1500 টাকা হবে না, একদম 1700 মাদিটা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। আর যদি পেয়ারটা নেন কেউ, পেয়ারটা নিলে একদম 2500 টাকা রাখতে পারবো। আগে বলে যারা ভালো বাচ্চা কাচ্চা করতে হয়, এটা যদি বিডার হিসাবে রাখেন খুব ভালো বাচ্চা করবে, মানে এত সুন্দর কবুতরগুলো আপনারা যদি কেউ আসায় বাসায় আইসা নিতে চান ইনশাল্লাহ আইসা নিতে পারবেন। আসলেও আমি যতটুকু পারি প্রাইস কমায় রাখবো। গত সিজনে বিক্রি করা মাকড়া কবুতর এই সিজনে ব্যাগ আসছে। এই যে দেখেন একটা মাকড়া কবুতর, আপনারা যদি আমার ভিডিও রেগুলার করেন ঠিক আছে তাহলে বুঝতে পারবেন এটা গত সিজনে আমি এই নটটা বিক্রি করছিলাম, আপনার 1200 টাকা এই নটটা সেল করছিলাম, 1200 না বা 1000 টাকা এরকম সেল করছিলাম। তো এই যে এই সিজন আবার আসছে, তো সম্ভবত এই দেখেন নতুন পাখা দিছে, কবুতরটা চলে আসছে। এই যে এইগুলো পাখা কাটা আসলো, এই পাখাগুলো যখন নতুন দিছে কবুতরটা চলে আসছে। এই যে কবুতরটার দমটা দেখাই আমি আপনাদের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা, মাশাআল্লাহ দেখছেন দমগুলো একবারে ফুল অ্যান্ড ফাইনাল ক্লিয়ার দম। কবুতরটার বানটা দেখেন, ঠিক আছে। এটার সাথে যদি কেউ মাদি চায় মাদি দিতে পারবে। এই মাকড়া নটটা কেউ সিঙ্গেল নিলে 1000 টাকা রাখা যাবে। যদি কারো ভালো লাগে কালেকশন করতে, যদি এটার সাথে কেউ মাদি নিতে চান আমি একটা মাদি দিতেছি, যদি মাদি নেন এই মাদিটা নিতে পারেন ভাই, এই নটটার জন্য এই মাদিটা দিতে পারি। মাদিটা খুবই সুন্দর চোখ দেখেন, নজরটা অনেক ভালো, এবং কবুতরটা পাখাটাও সুন্দর, একদম টিকটিকিত লাগা যায় কবুতর। এই কবুতরটা একদম চাকলার সাথে মানে ঝাঁকের সাথে প্রায় 3-4 ঘন্টা ফ্লাই করে মাদিটা। মাশাআল্লাহ নরে কিন্তু মাদি পছন্দ হয়েছে, জোড়া কিন্তু অলরেডি মিলে হয়ে যাবো, পুরা হিটে আছে। তো এটা যদি জোড়াটা নেয়, জোড়াটা রাখা যাবে 1500 টাকা। এগুলো ফ্লাইয়ের জন্য খুব ভালো হবে। আর নটটা তো বললামই, নটটা চলে আসছে প্রায় 1 বছর পর, গত সিজনে বিক্রি করছি, এই সিজনে ব্যাক করছে। এটা বিক্রি করছিলাম মানে অনেক দূরে বিক্রি করছিলাম, কুমিল্লা না কোন জায়গায় বিক্রি করছিলাম, সঠিক খেয়ালও নেই আমার। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করতে পারেন। যদি মাদিটা কেউ সিঙ্গেল নেন, কোনো ভাই বন্ধু যদি সিঙ্গেল মাদিটা পছন্দ হয়, মাদিটা সিঙ্গেল রাখা যাবে 600 টাকা। যদি জোড়াটা কেউ নিতে চায়, জোড়াটা রাখা যাবে আজকের জন্য 1400 টাকা। ভালো লাগলে কালেকশন করবেন, খুব সুন্দর একটা পেয়ার। সিলভার একটা মাদি, আমার কাছে একটা সিলভার মাদি আছে, যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। মাদিটার নজরটা অনেক সুন্দর, সিলভার মাদি। মাদিটা মানে এত পরিমাণ বাচ্চা নিছে কবুতরটা, দেখেন আসলে অনেক সুন্দর কালারটা, ছেড়ে দেখাই। তো সিলভার যা মাদি যাদের প্রয়োজন এই মাদিটা কালেক্ট করতে পারবেন। মাদিটা নিয়ে রেস্টে দিবেন, প্রচুর বাচ্চা কাচ্চা করছে। তো এই মাদিটা কারো ভালো লাগলে কালেকশন করতে পারেন। মাদিটা একবারে 2000 টাকা হলে কালেকশন করতে পারবেন। মাদিটা কিন্তু খুবই সুন্দর। ওর পিঠের আইসটাগুলো যদি একটু খেয়াল রাখি আমি আপনাদের, দেখেন খুবই সুন্দর আইসটাগুলো মাদিটার। এবং এই কবুতরটা একটা প্রবলেম কি, মানে প্রচুর মানে হিংস্র, ছটফট করে, প্রচুর ছটফট করে। দেখেন মাদি কবুতর, তো যাদের ভালো লাগে মাদিটা কালেকশন করতে, মাদিটা একবারে 2000 টাকা হলে কালেকশন করতে পারবেন।
বেগুনি গলা কবুতর এখন তো সচরাচর দেখি না, একটা বেগুনি গলার বাচ্চা কবুতর এটা। এটার বাবাও রেজাল্ট করা, মাও রেজাল্ট করা, দুই সাইড থেকে আমাদের রূপগঞ্জ ক্লাবের কবুতর। কবুতরটার বাজু কালো, দম কালো, আর যদি মাথাটা বলি পাঙ্খি মাথার একটা কবুতর, পাঙ্খি স্টাইলের মাথার একটা কবুতর, ঠিক আছে। কবুতরটা মল্টিং আছে, চাইছিলাম না ভিডিও দিতে, কিন্তু ভালো একটা বাচ্চা যে কোনো ঘরে লাগাইতে পারবেন। কবুতরটা এক দশক সাফ হয়েছে, এখন মল্টিং আছে বাচ্চাটা। যারা ছাড়াছাড়ি করেন এই বাচ্চাটা নিতে পারেন ভাই, ঠিক আছে। বাবাও ছাড়া আমার ছাড়াছাড়ি করা আছে, মাও ছাড়াছাড়ি করা আছে। তো এই দেখেন অনেক সুন্দর বাচ্চাটা। তো এইটা বাচ্চা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন, দাম রাখা যাবে একদম 700 টাকা হলে বাচ্চাটা কালেকশন করতে পারেন, একদম 700 টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, দামাদামি অপশন নেই ভাই। 700 টাকার কবুতর নিয়ে অনেকে 7000 টাকার পর্যন্ত রেজাল্ট পাইছে, এরকম অনেক আমার কাছে প্রুফ আছে আলহামদুলিল্লাহ। গত সিজনে আমি কেরানীগঞ্জ এক ভাইয়ের একটা সবুজ দিছিলাম, খুব সীমিত প্রাইজে বিক্রি করছিলাম। এই সিজনে ওইটার বাচ্চাদের রেজাল্ট পাইছে, তো আলহামদুলিল্লাহ এটাই হলো সবচেয়ে বড় কথা। তো যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, নটটা একদম 700 টাকা হলে নিতে পারবেন। একটা পুরান জাতের লাল মশাল নর, 12 দমের, সরি 10 দমের, 10টা দম ক্লিয়ার আছে, দুইটা দম ফাটা আছে। যে দুইটা দম আমি ক্লিয়ার দেখাইতেছি, কারণ অনেকে হয়তো বুঝবে না। এই দেখাইতে দুইটা দম ইয়ে আছে, এই যে ফাটা আছে, আর 10টা দম ক্লিয়ার আছে, পুরো 10টা ক্লিয়ার আছে, ঠিক আছে। 10টা দিয়ে একটা বেশি উঠে ফাটা আমাকে রিটার্ন দেবেন। এই দেখেন চোখটা দেখেন, পুরান জাতের মশাল, লাল মশাল নর। এটা চলো মাদি, চুইটাল একটা মাদি, 11 দমের, 11 দমের কালো মশাল একটা মাদি, নতুন মাদি, ঠিক আছে। খুব যে বেশি বয়স তাও না, একেবারে ইয়াং মাদি। দেখেন মাদিটার চোখ দেখেন, খুব সুন্দর মাদিটা, চুইটাল। দেখেন নটটা কিন্তু ফুল অ্যাক্টিভ, মাদিকে মিলাই ফেলছে মাশাল্লাহ। মাদিটা হালকা স্প্রিং গলা আছে, মাদিটা মশাল মাদিটা হালকা স্প্রিং গলা আছে। এবং এই দুইটা যদি কেউ জোড়া নেয়, এই জোড়াটা রাখা যাবে একদম 1200 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিয়ে গেলে আপনার দুইটা কবুতর 800 টাকা পড়বে যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়, আর জোড়া নিলে 1200 টাকা, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন দুইটা কবুতরই মাশাআল্লাহ। উড়ার জন্য যারা উড়াতে চান, উড়ার জন্য ভালো কবুতর চান, নিঃসন্দেহে নিতে পারেন কবুতর দুইটা, একদম 1200 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ফুল স্প্রিং গলা একটা গিয়াসুলি মাদি ফুল, ঠিক আছে, গলা কষা একটা স্প্রিং গলা মাদি। তো যাদের ভালো লাগবে মাদিটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। মাদিটা একদম 1000 টাকা হলে নিতে পারবেন, দামাদামি অপশন নেই, ঠিক আছে। মাদিটা অনেক হাই প্রাইস আমার কিনা ছিল, তো আসলে আমারই নিজের কিনা ছিল 1500 টাকা। তো আমি নর খুঁজছি, ভালো নর পাইনি বিদায় ফুল কিন্তু। আর এটার সাথে যে নরটা আসছিল আমি নরটা দেখাই আপনাদের। তো যাই হোক দর্শক, যাদের মাদিটা ভাব প্রয়োজন একদম 1000 টাকা হলে স্প্রিং গলা গিয়াসুলি মাদিটা কালেকশন করে নেবেন, দামাদামি হবে না ভাই। যাদের ভালো লাগবে মাদিটা একদম 1000 টাকা। যারা উড়ার জন্য মাদি খুঁজতেছেন, এই মাদিটা অলরেডি কাটা আছে, নিয়ে উড়াবেন। আর্মি জাতের একটা মাদি, ঠিক আছে। মাদিটা অনেক সুন্দর, ধুমগুলো একবারে কালো দমের।
দেখেন, ঠিক আছে। এটার বাবা আর্মি ছিল, কিন্তু এটা ডাইরেক্ট আর্মি না। আপনারা অনেকে ভাববেন আমার ডাইরেক্ট আর্মি না, এটা ডাইরেক্ট আর্মি না, এটা আর্মির ফ্যাট একটা মাদি, খুব সুন্দর, উড়ার জন্য খুব ভালো। আপনি যদি বলেন যে কতক্ষণ উড়ার গ্যারান্টি দেবে, এটা 2 থেকে 2.5 ঘন্টা আমি ফ্লাইং টাইম গ্যারান্টি দিয়ে দেবো। মাদিটা খুব সুন্দর, বাজু কালো। এই দেখেন, এই একটা মাদি পুরো পাকিস্তানি স্টাইলের, হ্যাঁ মানে দাঁড়ায় কীভাবে দেখছেন। যাই হোক, তো টানা গলা মাদিটা, এই মাদিটা একদম 600 টাকা হলে নিতে পারবেন, দামাদামি নেই, একদম 600 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। এই যে একটা বেজি নট দেখা যাচ্ছে, একদম পুরান জাতের কবুতর, একবারে পুরান জাতের যে বেজি কবুতরগুলা, এই বেজি এটা নটটা বাবাটা বিক্রি হয়ে গেছে, একেবারে পুরান জাতের। দেখেন কবুতরের চোখগুলো দেখেন, দেখছেন চোখগুলা কি অবস্থা। এটা বেজি নর, আসলে পাখাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখা, জাবরা স্টাইলে একটা নর, একদম ফ্রেশ, দমগুলো একবারে ক্লিয়ার দেখাই। একটা দম আবার ফাটা আছে ভাই, এমনি দেখ মনে করছি ফ্রেশ, আমিও ফ্রেশ মনে করছি। অনেক সময় এরকম হয় ভাই, আমরা এত কবুতর মাঝে আনতে গেলে এই যে একটা দম ফাটা আছে দেখাই দিলাম। তো এই কবুতরটা ছাড়াছাড়ির জন্য খুব ভালো হবে এই কবুতরটার বাচ্চা। তো এটার সাথে একটা মাদি দিতেছি আমি, চকচক করলে হয় না শোনা ভাই, খুব সুন্দর একটা জোড়া। যাদের বাজেট কম নিতে পারেন পেয়ারটা, একদম 1000 টাকা হলে গিরিবাজ পেয়ারটা নিতে পারেন, বিগ সাইজের একটা বেজি জাতের পেয়ার। তো যাদের ভালো লাগবে এই বেজি জোড়াটা একদম 1000 টাকা হলে কালেকশন করতে পারবেন, দামাদামি অপশন নেই ভাই, একদম যাদের পোষাবে তারাই কালেক্ট করবেন। একেবারে পেয়ার, মিলের পেয়ার, রানিং পেয়ার। কবুতরটা মাটিটা মোল্টিং আছে, মোল্টিংটা ক্লিয়ার হলে হয়তো 15-20 দিনের মধ্যে ডিমে এসে পড়বে। যাদের ভালো লাগবে পেয়ারটা একদম 1000 টাকা। তো দর্শক, একটা সিলভার মাদি বাচ্চা, খুব সুন্দর, এই দেখেন কালারগুলা এখনও আসে না আইসটা। সিলভার জাতের একটা মাদি বাচ্চা, বাচ্চাটা অলরেডি 7 পর হয়ে গেছে, ঠিক আছে। দেখেন একেবারে খুব সুন্দর, খুব সুন্দর মাদিটা, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন এ মাদিটা, এ একটা মাদি, মাদিটা নিলে একদম কোনো দামাদামি নাই, 500 টাকা পড়বে একদম। পাকিস্তানি একটা নর প্রায় 3-4 ঘন্টা প্লাস ফ্লাই করে। এই পাকিস্তানি নরটা কেউ চাইলে কিনতে পারবেন। এই নটটা রাখা যাবে একদম 400 টাকা, ঠিক আছে। পাকিস্তানি জাতের এই নটটা একদম 400 টাকা। চুয়াচন্দন একটা নর, চুয়াচন্দন নটটা কেউ নিলে একদম 500 টাকা। 500 টাকা হলে এই চুয়াচন্দন নটটা নিতে পারবেন। এখানে একটা মাকড়া আফসান মাকড়া বাঘ একটা নর, খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক ভালো ফ্লাই করবে কবুতরটা। আফসান মাকড়া বাগানোর একদম 500 টাকা। যদি 4টা কবুতর একসাথে নেয় একদম 1500 টাকা। যাদের এই প্যাকেজটা ভালো লাগবে একদম 1500 টাকা।